আজকে আজ দাম কম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই লিচুর আড়তে, লিচুর আড়ত বটতলা, বেড়গঙ্গারামপুর, গুরুদাসপুর, নাটোর, তো এই লিচুর আড়ত এখন বর্তমান বড়ই বিক্রি হচ্ছে, যেটা আজকে আপনাদের দেখাবো। গত ভিডিওর মতোই আজকে বিভিন্ন তথ্য দিয়ে দেবো, কি অবস্থা, কি দাম যাচ্ছে বর্তমান সময়, সেটা নিয়ে আলোচনা করবেন ইনশাল্লাহ, এবং এ টু জেড আপনাদের আলোচনা করবেন ইনশাল্লাহ। তবে আশা করি এই ভিডিওটা নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে। তো আমি আর আমার এই যে কাকা আসছি, দুজন আসছি, তো দেখবো আজকে বাজারে কি অবস্থা। তাহলে বাজার কি অবস্থা তাহলে এ টু জেড দেখো আর আমরাও দেখি ইনশাল্লাহ।
ওকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আজকে আজকে কিনছেন কি ভাই?
আজকে ভাই কিনছি অল্প কটা, দাম অনেক বেশি, আমদানি কম।
আর দাম বেশি না কম মনে হচ্ছে? অনেক বেশি না? আমদানি কম না? ও, দাম বেশি আমদানি কম। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, thank you. আচ্ছা, আজ দাম কম তো অনেক আমদানি কম, দাম বেশি।
মালটা কাটাচ্ছে, নেবেনি হয়তো, কিন্তু নিচ্ছে না।
কত করে বলতে?
আজকে আঠাশ আঠাশশো।
আঠাশশো করে বলছে এই মালগুলো না? তো ছোট সাইজের দেখতে তো খুব ভালো লাগছে।
ওই ওর মধ্যে থেকেই দুই সাইজ করা হয়েছে।
ও, দুই সাইজ করছেন না? ও, আঠাশশো করে বলতেছে বর্তমান সময়। আচ্ছা, সর্বোচ্চ কত ইয়া গোলা অর্থাৎ ভারত সুন্দরী
এই সোমবারের দিনই বিক্রি করলাম হলো পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো, আর সেখানে আজ দাম মারা হয়েছে আঠাশশো,
আঠাশশো অনেক কম। এরা বাইশশো বেচছি, ওই নিচে নাপতে কয়।
আর দুইয়ের নিচে নামতে করছে না। Thank you. প্রিয় দর্শক, এখানে আমরা কিছু দামাদামি দেখতে পাচ্ছি, চলুন যাই। বল সুন্দরী কত বলছে এখন?
একই ডারে ভাই কত কত
তাই না? বলে মারামারি টানাটানি কি কম, মানে উপরে খাচ্ছে কম নাকি?
ব্যাপারই কম না, ব্যাপারই কম না,
সমস্যাটা কোথায় মনে হচ্ছে?
বেচা কিনা নাই সমস্যা।
আজকে দামের কি অবস্থা ভাইয়া তাই বলো?
আজকে দামের খুব ভালো, হ্যাঁ বাজার ভালো আছে।
ভালো না? তো তোমরা করছা ভালো, আর হচ্ছে কৃষক মোকামে খারাপ।
এই এই ঘরে কি হচ্ছে?
ও, এখানে বাজার ভালো, মোকামে খারাপ।
এটি বাজার,
ও আচ্ছা আচ্ছা,
এটি বাজার ভালো, কিন্তু মুকামে তো বাজার ভালো না, বেচা যায় না।
এই জন্য কেনা বেচা কম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, thank you, সুন্দর একটা কথা বলছে। হ্যাঁ দাদু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
কি অবস্থা বেচা কেনার দাদু ভাই?
পিসাকের অবস্থা খুবই ভালো ভাই ইনশাআল্লাহ।
সর্বোচ্চ কি দাম যাচ্ছে ভারত সুন্দরী?
সর্বোচ্চ সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, পঁয়তাল্লিশশো, বিয়াল্লিশশো, আটত্রিশশো, এটা এটা ভালো।
সর্বনিম্ন কি অবস্থা?
সর্বনিম্ন সর্বনিম্ন মনে করেন আপনার দুই হাজার, পনেরোশো, আঠারোশো, আবার আটশো আছে, নয়শো আছে
এত এত দাম, এত দাম দিবে কিনে আবার ব্যবসা করতে তো পারবি ব্যাপারীরা।
ভাই। এগুলা যেগুলো বেশি দাম হচ্ছে এগুলো হচ্ছে যারা আপেল আপেল মালটা কমলার দোকানদার এরা এরা কিনিচ্ছে হাই কোয়ালিটি খুচরা বিচার জন্য আর কি।
ও, হাই কোয়ালিটি একবারে। ও
আর পাইকারি গুলো একটু দাম কম বড় ভাই।
আচ্ছা, আপনার এর নাম কি ভাই?
আমার ঘরের নাম মায়ের ভাই।
মায়ের দোয়া না? মাশাআল্লাহ। ব্যবসা করেন ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য সরি। আচ্ছা ঠিক আছে। আজকে আমদানি মোটামুটি আছে, আহামরি যে খারাপ তাও না, আমরা দেখতে পাচ্ছি। এদিকে প্রচণ্ড ভিড়, ওদিকে ভারত সুন্দর, তবে অন্যদিনের তুলনায় মনে হয় মনে হচ্ছে আজকে কিছুটা কম আমার মনে হয়। তারপরে দাম বলতেছে মোটামুটি আছে। আজকে কি নিয়ে আসছেন?
কিছু আমি বড়ই কিনতে চাইছি না, বড়ই দেখতে আইছি বাজার কিরম যায়।
ও দেখতে আসছেন, তুল নতুন তুলবেন?
হয় কিনবো নাকি?
আপনার কি গাছ আছে?
আর গাছ আছে।
ও আপনার আছে, তো নতুন তোলার জন্য প্রস্তুতি নিচ্ছেন যে আজকে দামের কি অবস্থা শুনে আসি। ও মানুষের বড় এত আগে ভাগে হয়, আপনাদের পরে কেন?
আমারে বড়ই হলো বল সুন্দরী, বল সুন্দরী নাই গেলে গুণ এই লাইফ দই বড় এলা সবচেয়ে বড়
বল সুন্দরী। ও এইটা হচ্ছে নারকেল বড়ই যাকে বলা হয়। কত করে বলছে আজকে এটা? দুই হাজার টাকা বলছে। দাম কম মনে হচ্ছে কি গতকালের চাইতে কম মনে হচ্ছে?
কত হচ্ছে আজকে একটু বাজার লড়ে।
কম না, আমদানিও তো কম দেখতে পাচ্ছি। আমরা একটু ভিতরে ঢুকবো আর দেখবো। কম কি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বেচতে আইছি আমি দুই হাজার বেচছি।
কত করে বিক্রি করলেন? এটা কি বল সুন্দরী না কি সুন্দরী?
এটা বড় সুন্দরী,
এটা
এটা ভারত সুন্দরী।
ও ভারত না?
ভারত চার হাজার, চার হাজার ছয়চল্লিশশো আছে।
ভারত চার হাজারও আছে, ছয়শো মানে পাঁচ হাজার কাছাকাছি, মানে বড়ই বুঝি দাম,
হ্যাঁ, বড় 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 তার সেরকম দাম।
তাই না?
হ্যাঁ, আমার আল্লাহ দিলে হয়।
আচ্ছা আচ্ছা, আপনার বিক্রি তাহলে হয়ে গেছে। কয় মন নিয়ে আসছিলেন?
আমি নিয়ে শুনু আড়াই মন।
আড়াই মন, তাহলে দুই হাজার টাকা বিক্রি করছেন বল সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত করে হলো ভাই আজকে? ভাই আজ কত করে কিনলেন?
এই পনেরোশো ষোলোশো এগুলা।
ও পনেরো ষোলোশো না? বেশি না কম মনে হলো বড় ভাই? কমই না? আচ্ছা আচ্ছা। দর্শক, বড় ভাই প্রতিদিনই বড়ইটা কিনে একবারে হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ দিক আমি যেটা দেখি, একেবারেই ঝাক্কা মাল যেটা আমরা বলে থাকি সেই ধরনের বড়ই বড় ভাইটা বেশি কিনে আমি দেখি। এখানে দেখতে পাচ্ছি ক্যারেট হচ্ছে, একটা ক্যারেটে তিরিশ কেজি করে আসে। টিস্যু কাগজ, কাগজগুলো খুব স্মার্ট এবং দেখতে সুন্দর, সব দিক দিয়ে মার্শাল্লাহ ভালো লাগছে টিস্যু কাগজ। ভাই আজ কত করে কেনা হলো দাদু ভাই? এটা পঁয়ত্রিশশো না ভাই? মা মা মাশাল্লাহ মাশাল্লাহ।
আমরা আরেকটি যাচ্ছি, দেখি কি অবস্থা। তো মাল সত্যি আজকে আমদানিটা তুলনামূলক কম অনেক দেখতে পাচ্ছি। ভাইয়া বাছাই করতে চাও? বাছাই করলে কি আবার ভালো ভালো ছোট করে বের করা হচ্ছে?
হ্যাঁ, ছোট করে বের করলে মালের কোয়ালিটি ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি দাম গেছে মোটামুটি?
ইয়ার দাম আপনার হচ্ছে না সতেরোশো
সতেরোশো আঠারোশো টাকা।
হাই দামের মালও আছে।
দেখো পাঁচ হাজার।
হ্যাঁ, পঁচপান্নশো আছে, ছাপ্পান্নশো আছে, ছয় হাজার আছে।
ওরে বাবার, মানে কোয়ালিটির উপর নির্ভর করতেছে।
হ্যাঁ, কোয়ালিটির উপর নির্ভর। কিন্তু এই বাংলাদেশ আর হচ্ছে বাংলাদেশ ফল ভান্ডার আর হচ্ছে না মায়ের দোয়া ফল ভান্ডার, এই দুই ঘরে মালের বাজার বেশি।
হ্যাঁ, মায়ের দোয়া, হ্যাঁ বেশি না? ও বাহ, খুব সুন্দর কথা বল।
আর আসি আমার কাছে মাল বা মাল দোকানে আলাদা কর।
এগুলো একেবারে নর্মাল কোয়ালিটি কাঁচাই দেখতে পাচ্ছি। এগুলো কত করে দাম বলছে বড় ভাই? না না আমি নেবো না, আমি ভিডিও করতে আসছি। পনেরোশো ষোলোশো না? ও
চার হাজার টাকা ভাই। ওই যে মিল্টনের ওই পঞ্চাশ টাকা দিয়ে দিন,
চার হাজার টাকা দাম চাচ্ছে।
পকেটে সহ ওটা চালানে তুলে দিলে হয়ে যাবে।
কেমন আছো? বেচা কেনা কেমন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালোই ভাই, কিন্তু
ভালো না? আমদানি কম না আমদানি বেশি আজকে?
আজকে শুক্রবার, এই জন্য একটু আমদানি কম।
বেচা কেনা কম কম মনে হচ্ছে আমার।
কালকে সব ব্যাপারীরা মনে করেন যে পর্যাপ্ত পরিমাণ কিনছে, এই কারণে ব্যাপারী।
ও গত কাল পর্যাপ্ত পরিমাণে কেনার কারণে এবারে আসতে পারি নাই হয়তো। কত করে যাচ্ছে তাহলে এখন?
এটা ভাই আঠাশশো, তিন হাজার, বত্রিশশো।
আড়াইশো, তিন হাজার, বত্রিশশো না? আরে যে এই যে এইটা একবারে, ওরে বাবার,
এটা ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার, আটান্নশো।
এটা কি বল সুন্দরী? ও ভারত সুন্দরী না? ও প্রিয় দর্শক, এক একটা বড় কালার গুলো দেখলে অবাক হয়ে যাবেন। উফ সুপার। ভাই এটা কি মাল? বল সুন্দরী নাকি নাকি? হ্যাঁ একাটাই খাওয়া যাবে রে ভাই?
বল সুন্দরী হাই ভাই, খাওয়া তো যায় না, তারপরেও
না না, তাহলে তো আপনার ব্যাপারীরা না ভাই। না না, খুব সুন্দর কথা বলছেন, thank you ভাই। ভাই এমনি বসে নাই। তাহলে কি দাম গেল ভাই এগুলো মোটামুটি? চার হাজার টাকা না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই দাদু ভাই। দেখছি
কত লিখছি? ওরা জানো না আর জানো এক কথা।
কত করে নিচ্ছেন এগুলা?
এটা পঁচিশশো বেচলাম।
পঁচিশশো বেচলেন না?
হ্যাঁ হ্যাঁ, দাম কম,
কম না বেশি মনে হচ্ছে এখন? কম। আমদানিও তো কম আজকে দেখতে পাচ্ছি, ব্যাপারেও কম,
আমদানি কম, দামও কম। ব্যাপারীরা ব্যাপারীরা মানে থেমে গেছে, মোকামে ইয়ে করতে পারতেছে না, সেলিং করতে পারতেছে না, এই দামে কম।
এই কারণে একটু দাম কম না? ও।
মানে।
প্রিয় দর্শক, কি বলবো আর, দেখার মতন একটি অবস্থা এই বড়ইগুলা দেখে দেখলে অবশ্যই মুখে জল চলে আসবে। আর গোলা দেখেন একেবারেই পারফেক্টলি কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মনে হচ্ছে একেবারে আঙ্গুরের মতো। প্রিয় দর্শক, এই ছিল আজকের বড়ইয়ের বাজারের ভিডিও। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আর আপনারা যারা ব্যবসা করতে চান, আপনারা এই লিচুর আড়ত বটতলা, বেড়গঙ্গারামপুর, না গুরুদাসপুর, নাটোর, আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন এবং আশা করি এই বাজারে আসলে পর্যাপ্ত পরিমাণ ফল পাবেন এবং আশা করি আপনাদের বিজনেস বিজনেসে অনেকটাই পজিটিভ হবে আশা করা যাচ্ছে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।